Hello man, সবাই কেন আছো? এস কাকি আছে? ওই আমি কাজ করছি এ সময়, এখন কাজ করছি, এখন এখন কাজ দিয়ে আছে। ওই বৃষ্টি পড়লো, ফেলে দিয়ে গাড়ি কিনতে যাব এখন। এখন কলকাতা গাড়ি কিনে যাব। এখন বৃষ্টি পড়ছে, আমি আমি কি করে যাব? এ চতা এখন বৃষ্টি পড়ছে এরোপ্লেনে, তাহলে এরোপ্লেন চলে যাবে এ সময়। তাহলে দিয়ে এখন আমি ট্রেনে চলে যাব এখন। বাই।